হ্যালো গাইস, এই হচ্ছে আমাদের সুমনদার দোকান। আমি আমার এই ইউটিউবের যে লোগোটার নামটা আছে, সেই নামটা লাগাইয়ের। তো গাইস, এটা হচ্ছে সুমনদার দোকান, সুমনদার সুমন গ্রাফিক্স। এর নাম হচ্ছে সুমন গ্রাফিক্স। সুমন গ্রাফিক্সের মানে ইয়ে সার্চ করলে আইবো ইনস্টাগ্রামে, ইউটিউবে বা ফেসবুকে যে কোনো জায়গাত। তখন আমার ইউটিউবের নামটা বাইর করে, আস্তে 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 করে বাইর করে। তো বন্ধুরা দেখেন, এটা হচ্ছে হের সেট আপ। এটা হচ্ছে জোলাইবাড়ি যে হসপিটাল, জোলাইবাড়ি যে হসপিটালটা আছে, হসপিটালটার লগে দিয়া যে ওই রোডটা দেখেন, আপনারা দেখাই। এটা হচ্ছে এই রোডটা, এটা জোলাইবাড়ি যে রোডটা এদিকে দেখেন, এটা হসপিটালে যাবার আগে। এটা হচ্ছে জোলাইবাড়ি সাইনবোর্ড, যে BANIK GRAPHICS যে দোকান ইয়েটা লেখা আছে। দেখেন বন্ধুরা, এদিকে হসপিটালের রোডটা এদিক দিয়ে উঠে, এই দিক দিয়ে উঠবার যে রাস্তাটা, এটার মাঝখানে দোনো দিক দিয়ে বড় বড় দিক দিয়ে মাঝখানে এখানে লেখা আছে সুমন BANIK GRAPHICS। তো এর নাম হচ্ছে সুমন। তো বন্ধুরা, এটা হচ্ছে দোকান, দোকানের সেট আপ দেখেন। হ্যাঁ, বহুত বছর এটার উপরে ইয়ে করবার পরে তখন ভালো একটা দোকান দিছে। তো হ্যাঁ, ওখানে আর ওই ইউটিউবের লোগোটা লাগাইবো। তো এটা হচ্ছে আমার বাইকের কন্ডিশন দেখেন বন্ধুরা, এটা কালকে লাগাইছি হ্যাঁ দোকান থেকে। এ হুইলসেট, এরপরে চাকার হুইল কাভার, দুনোটা, এই দুনোটা হ্যাঁ দোকান থেকে লাগাইছি। তো হ্যাঁ দোকান থেকে লাগানোর পরে ওখানে আমরা হ্যাঁ দোকানে ওখানে আমরা দেখাই যার যার যে কোনো কিছু, মানে যে কোনো কিছু স্টিকার বা নাম বা ভগবানের স্টিকার, যে কোনো কিছু, যে কোনো জিনিস দেখেন আমার নামটা সুভাষ ব্লগার, শুভ ব্লগার, এই জিনিসটা ওখানে লেখাইছি, বাইর করতেছে আস্তে আস্তে। তো বন্ধুরা, যার যেটা প্রয়োজন, কোনোদিন যদি কোনো ইয়ে বা স্টিকার, এরকম স্টিকার, মোবাইলের স্টিকার বা বাইকের যে কোনো পার্টস, এক্সস্ট, যে কোনো জিনিস, নাম্বার প্লেটের উপরে যে কাভারটা আছে এটা, যে কোনো কালারের স্টিকার, যদি বা গাড়ির স্টিকার, বাইকের স্টিকার যা যদি লাগে, তুমি হ্যালো কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট নাম্বারটা আমি ব্লগের নিচে দিয়ে দিয়ে দেবো, যার যার ডিসক্রিপশনে দিয়ে দেবো। যার যার যদি কোনো কিছু প্রয়োজন হয় হ্যালো কন্ট্যাক্ট করে আইবেন। হ্যাঁ, সবসময় দোকানের লগেই বাড়ি, সবসময় হ্যাঁ অ্যাক্টিভ থাকে আমার দাদা। হ্যাঁ, বাড়িটা হচ্ছে কাকুলিয়া, এইদিকে হসপিটালের পিছনে বাড়িটা লগেই। নাম্বারটা এদিকে দেন আছে বন্ধুরা, আমরা দেখাই। এটা হচ্ছে এর নাম্বার, সবাই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করে এরে করবেন যে এটা এটা লাগবো, এটা এটা ইয়ে প্রয়োজন। দেখেন বন্ধুরা, হ্যাঁ সেট আপ কি সুন্দর করে সেট আপ করছে। আর যা যা প্রয়োজন হয়, আমার নামটা লাগাইছে এখন বন্ধুরা, দেখাই আমরা। দেখেন বন্ধুরা, এটা হচ্ছে আমার নাম শুভ ব্লগার, এটা আমার ফেসবুক, এই ইউটিউবের নাম। আমি নতুন ব্লগিং স্টার্ট করছি, তো ওখানে এটা নতুন ব্লগিং এর ইয়ে করি। তো বন্ধুরা, যার যার যেটা প্রয়োজন হয় তার কাছে আয়া ইয়ে করবেন। এটা হচ্ছে হ্যাঁ, চেহারাটা একটু দেখাই দে ভাই। এটা হচ্ছে হ্যাঁ, আমাদের সুমন দা, এর বাড়ি এদিকেই। তো হ্যাঁ, এখানে গ্রাফিক্স টাফিক্সের সব কাজ করে, যার যেরকম প্রয়োজন এরকম করে দিব। আর যারা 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 দরকার, যে কোনো কিছু দরকার, কন্ট্যাক্ট নাম্বার তো দেখাই দিচ্ছি আপনারা, এটা যাইয়া কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ, নমস্কার, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ফেসবুক ক্রিয়েটারে like, comment, subscribe করে দিয়েন যদি ভালো লাগে, সবাই শেয়ার করে দিয়েন। ধন্যবাদ।